রবিবার Lions Club International Pakuahat Elite স্মাইলের উদ্যোগে দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এদিন পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অতিথিদের ফুল ও উত্তরীয় পরিয়ে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। প্রায় 2000 মানুষের মধ্যে কম্বল বিতরণ করেন এবং সাথে জল ও মিষ্টির প্যাকেট তুলে দেন। এদিন উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের কর্মদক্ষ পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার, বামনগোলার BDO Raju Kundu, Pakuahat Elite Smile Lions Club ইন্টারন্যাশনালের সভাপতি অখিল সিংহ ও ক্লাবের সদস্যরা।
জ্যেষ্ঠ মানুষ রয়েছেন এবং
পাকুয়াহাট আনন্দনিকেতন মহাবীর বিদ্যালয়ে পাকুয়াহাট লায়ন্স ক্লাবের উদ্যোগে বিরাট একটি কম শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠান হতে চলেছে। এই অনুষ্ঠানে আমরা সকলে উপস্থিত রয়েছি। পাকুয়াহাট লায়ন্স ক্লাব গত 24শে ডিসেম্বর 2023 স্থাপিত হয়েছে। এই সীমিত সময়ের মধ্যে এরা যে একটা মহৎ সমাজসেবামূলক কাজ করছে, তার জন্য সত্যি তাদেরকে কুর্নিশ জানাই। আমরা বামনগোলাবাসী হিসাবে দীর্ঘদিন থেকে সরকারি প্রোগ্রামের মাধ্যমে শীতবস্ত্র, বিভিন্ন কিছু বস্ত্র বিতরণ আমরা দেখেছি, কিন্তু লায়ন্স ক্লাব নিজেদের উদ্যোগে এই যে একটি মহতি কাজ আজকে আমাদের দেশে শীতলতম দিন, এই শীতলতম দিনে দুস্থ মানুষদের কাছে যে শীতবস্ত্র পৌঁছে দেওয়া যাচ্ছে, এই আমাদের বরিন্দ এলাকার খেটে খাওয়া মেহনতি মানুষরা এই শীতের যন্ত্রণা থেকে অনেকটা লায়ন্স ক্লাবের দ্বারাই উপকৃত হবে।
এই দান
Malda Today.